দু'মাসের মধ্যে তৃতীয়বার বন্যার কবলে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল। গত কয়েক দিনে টানা বৃষ্টিতে বিস্তীর্ণ এলাকা জলযন্ত্রণার সৃষ্টি হয়েছে। এই দফায় এই পর্যন্ত মৃত্যু হয়েছে মোট ৩ জনের। স্কুলে যাওয়ার আগে স্নান করতে গিয়ে তলিয়ে যায় ঘাটাল ব্লকের দেওয়ানচক ১ গ্রাম পঞ্চায়েতের কিসমত কোতুলপুর গ্রামের ৬ বছরের মেয়ে সুলতানা খাতুন। মৃত্যু হয়েছে ঘাটাল ব্লকের অজবনগর ২ গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা ৪০ বছরের নিমাই ডগরা ওরফে শিবার। দাসপুর থানার রাজনগর পশ্চিমপাড়া এলাকার বাসিন্দা ঝড়ু জানা বাজারে যাওয়ার পথে বন্যার জলে তলিয়ে যান। এর আগে জুন মাসের শেষে ঘাটালে বন্যায় প্রাণ হারিয়েছেন দুজন। স্থানীয় সূত্রে খবর, গত রবিবার বিকেল থেকে নদীর জলস্তর নতুন করে বাড়েনি। তবে ঘাটাল পুরো এলাকা সহ ঘাটাল ব্লকের সবকটি গ্রাম পঞ্চায়েত এলাকা এবং দাসপুরের বেশ কিছু এলাকায় জমা জলের উচ্চতা বাড়ছে। তার উপর মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, ফলে আবার বন্যা পরিস্থিতির মোকাবিলায় নেমেছে ঘাটাল মহকুমা প্রশাসন। ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে দুপুরের খাবার এবং ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছেন মহকুমা শাসক সুমন বিশ্বাস নিজেই।